বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী চট্টগ্রাম, যা বর্তমানে তার প্রাকৃতিক সৌন্দর্য এবং অর্থনৈতিক উন্নয়নের কারণে দেশের অন্যতম গুরুত্বপূর্ণ শহরে পরিণত হয়েছে। তবে আগামী ৫ বছরে ২০২৫ থেকে ২০৩০-এ চট্টগ্রামে আসতে যাচ্ছে একাধিক মেগা প্রকল্প, যা শহরের ভবিষ্যৎকে একেবারে বদলে দেবে। কর্ণফুলী টানেলের পূর্ণাঙ্গ ব্যবহার থেকে শুরু করে মিরসরাই অর্থনৈতিক অঞ্চল, Chittagong bay terminal, নতুন স্মার্ট সিটি প্রকল্প, চট্টগ্রাম এলিভেটেড এক্সপ্রেসওয়ে এবং মেট্রো রেল পরিকল্পনা, এই সব উন্নয়ন চট্টগ্রামের জীবনযাত্রা এবং অর্থনীতিতে বিপ্লব ঘটাতে চলছে। তো আজকের ভিডিওতে আমরা এই প্রকল্পগুলোর প্রভাব এবং ভবিষ্যতে চট্টগ্রামের রূপান্তর নিয়ে বিশ্লেষণ করব। So let's see the full video. Karnaphuli tunnel চালু হলেও এর পুরো সুফল পেতে আরও কয়েক বছর সময় লাগবে। এটি শুধু চট্টগ্রামের একটি নতুন সংযোগ পথ নয়, বরং শহরের ভবিষ্যৎ উন্নয়নের মূল চালিকা শক্তি হয়ে উঠতে পারে। টানেলের সবচেয়ে বড় প্রভাব পড়বে চট্টগ্রামের দক্ষিণ অংশে, বিশেষ করে আনোয়ারা, পটিয়া ও বাঁশখালীতে। এই এলাকাগুলো এতদিন মূল শহর থেকে কিছুটা বিচ্ছিন্ন ছিল, কিন্তু টানেলের মাধ্যমে সরাসরি সংযোগ তৈরি হওয়ায় সেখানে নতুন শিল্প এলাকা গড়ে উঠবে। ইতোমধ্যে অনেক বড় কোম্পানি আনোয়ারায় বিনিয়োগ করছে, যা পরবর্তী কয়েক বছরে আরও বাড়বে। নতুন ফ্যাক্টরি ও শিল্প প্রতিষ্ঠান চালু হলে কর্মসংস্থান বাড়বে, ব্যবসার সুযোগ তৈরি হবে এবং পুরো অর্থনীতি আরও গতিশীল হবে। এছাড়া আবাসন খাতেও বড় পরিবর্তন আসবে। এখনই দেখা যাচ্ছে পতেঙ্গা ও আনোয়ারার জমির দাম বেড়ে গেছে, যা ভবিষ্যতে আরও বাড়বে। নতুন আবাসিক প্রকল্প তৈরি হলে শহরের উপর চাপ কিছুটা কমবে এবং দক্ষিণ চট্টগ্রামের দিকে বসতি গড়ার প্রবণতা বাড়বে। বিশেষ করে আনোয়ারার সমুদ্র তীর এলাকায় নতুন রিসোর্ট, হোটেল ও পর্যটন কেন্দ্র গড়ে উঠতে পারে, যা পর্যটন শিল্পের জন্য বিশাল এক সম্ভাবনা তৈরি করবে। তবে কিছু চ্যালেঞ্জও থাকবে। এখনও দেখা যাচ্ছে অনেক মানুষ টানেল ব্যবহার করছে না, কারণ দক্ষিণ চট্টগ্রামে সড়ক অবকাঠামো পুরোপুরি প্রস্তুত হয়নি। টানেল হয়ে গাড়ি বের হলেও আনোয়ারার দিকের রাস্তা এখনও যথেষ্ট প্রশস্ত নয়, যা ভবিষ্যতে যানজটের কারণ হতে পারে। তাছাড়া টানেলের টোল এখনও কিছুটা বেশি, যা সাধারণ গাড়ি ব্যবহারকারীদের জন্য বাধা হয়ে দাঁড়াতে পারে। এসব সমস্যার সমাধান করা গেলে কর্ণফুলী টানেল শুধু চট্টগ্রামের নয়, পুরো বাংলাদেশের জন্য একটি গেম চেঞ্জার হয়ে উঠবে। এটি একদিকে চট্টগ্রামের ব্যবসা বাণিজ্য বাড়াবে, অন্যদিকে শহর আরও পরিকল্পিতভাবে সম্প্রসারণের সুযোগ করে দেবে। চট্টগ্রামের এই ৫ বছরের উন্নয়ন নিয়ে বলতে গেলে কর্ণফুলী টানেলের পর যে প্রকল্পটি সবচেয়ে আলোচনায় আসে সেটি হলো মিরসরাই অর্থনৈতিক অঞ্চল। এটি শুধু চট্টগ্রামের জন্য নয়, পুরো বাংলাদেশের অর্থনীতির জন্য এক বিশাল মাইলফলক হতে যাচ্ছে। ৩০,০০০ একর জায়গার উপর গড়ে ওঠা এই অর্থনৈতিক অঞ্চল হবে দেশের সবচেয়ে বড় শিল্পাঞ্চল, যেখানে আগামী কয়েক বছরে ১৫০টিরও বেশি শিল্প প্রতিষ্ঠান চালু হওয়ার কথা রয়েছে।
এর সবচেয়ে বড় প্রভাব পড়বে কর্মসংস্থানের ক্ষেত্রে। ধারণা করা হচ্ছে, এই প্রকল্পের মাধ্যমে 10 লাখেরও বেশি নতুন কর্মসংস্থান তৈরি হবে, যা শুধু চট্টগ্রাম নয়, দেশের বিভিন্ন জেলা থেকেও লোক টানবে। ফলে চট্টগ্রাম শহরের পাশাপাশি মিরসরাই, সীতাকুণ্ড, ফেনী, এমনকি নোয়াখালীতেও নতুন আবাসন প্রকল্প এবং ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটবে। এই অর্থনৈতিক অঞ্চল সরাসরি Karnaphuli tunnel ও চট্টগ্রাম বন্দরের সঙ্গে সংযুক্ত হওয়ায় আমদানি রপ্তানির সুযোগ আরও সহজ হবে। বিশেষ করে বে টার্মিনাল চালু হলে মিরসরাই থেকে সরাসরি গভীর সমুদ্র বন্দরের সুবিধা পাওয়া যাবে, যা আন্তর্জাতিক বিনিয়োগকারীদের আকৃষ্ট করবে। এরই মধ্যে চীনের বিভিন্ন কোম্পানি, ভারতের আদানি গ্রুপ সহ অনেক দেশি বিদেশি প্রতিষ্ঠান এখানে বিনিয়োগের আগ্রহ দেখিয়েছে। এছাড়া এখানে আধুনিক শিল্প কারখানা গড়ে তোলা হচ্ছে, যেখানে শুধু সাধারণ উৎপাদনশীল কারখানা নয়, বরং টেকসই ও উচ্চ প্রযুক্তি নির্ভর শিল্প গড়ে তোলা হবে। ফলে বাংলাদেশ শুধু পোশাক রপ্তানির উপর নির্ভরশীল না থেকে ইলেকট্রনিক্স, অটোমোবাইল, ফার্মাসিউটিক্যালস এবং হাইটেক শিল্পেও এগিয়ে যেতে পারবে। তবে এই বিশাল উন্নয়নের সাথে কিছু চ্যালেঞ্জও রয়েছে। এত বড় শিল্পাঞ্চলে যাতায়াতের জন্য উপযুক্ত সড়ক ব্যবস্থা দরকার, পাশাপাশি গ্যাস, বিদ্যুৎ ও পানি সরবরাহ নিশ্চিত করাও একটি বড় বিষয়। সঠিক পরিকল্পনা অনুযায়ী সব সুবিধা নিশ্চিত করা গেলে মিরসরাই অর্থনৈতিক অঞ্চল শুধু চট্টগ্রাম নয়, পুরো দেশের অর্থনীতিতে বৈপ্লবিক পরিবর্তন আনতে পারে। 2025 থেকে 2030 সালে চট্টগ্রামের পরিবর্তনের আরেকটি মেগা প্রকল্পের নাম হতে পারে বে টার্মিনাল। এটি বাংলাদেশের শিপিং ও বাণিজ্য খাতে একটি যুগান্তকারী পরিবর্তন আনবে। কর্ণফুলী নদীর মুখ বরাবর পতেঙ্গা ও আনোয়ারা এলাকায় নির্মাণাধীন এই প্রকল্পটি সম্পূর্ণ চালু হলে চট্টগ্রাম আন্তর্জাতিক ট্রান্সশিপমেন্ট হাবে পরিণত হতে পারে। বর্তমানে চট্টগ্রাম বন্দরের বড় সমস্যা হলো কন্টেইনার জট এবং গভীরতা কম থাকায় বড় জাহাজ সরাসরি বন্দরে ভিড়তে পারে না। ফলে ব্যবসায়ীরা সিঙ্গাপুর, কলম্বো বা পোর্ট ক্লাং হয়ে মালামাল আনতে বাধ্য হন, যা সময় ও খরচ বাড়িয়ে দেয়। বে টার্মিনাল চালু হলে এই সমস্যার সমাধান হবে, কারণ এখানে সরাসরি মাদার ভেসেল বা বড় জাহাজ ভিড়তে পারবেন, যা বর্তমানে চট্টগ্রাম বন্দরে সম্ভব নয়। এই নতুন টার্মিনালটি হবে চট্টগ্রাম বন্দরের চেয়ে প্রায় 3 গুণ বড়, যেখানে বছরের প্রায় 50 লাখ কন্টেইনার হ্যান্ডেলিং করার সক্ষমতা থাকবে। বর্তমানে চট্টগ্রাম বন্দর দিনের নির্দিষ্ট সময়ের জন্য চালু থাকে, কিন্তু বে টার্মিনাল 24 ঘন্টা চালু থাকবে। ফলে আমদানি রপ্তানি কার্যক্রমের গতি কয়েক গুণে বেড়ে যাবে। আধুনিক প্রযুক্তির সাহায্যে এটি হবে বাংলাদেশের প্রথম স্মার্ট বন্দর, যেখানে স্বয়ংক্রিয় কন্টেইনার হ্যান্ডেলিং প্রযুক্তি ব্যবহৃত হবে। এর ফলে বন্দর পরিচালনার গতি বাড়বে এবং অপ্রয়োজনীয় ব্যয় হ্রাস পাবে। এই টার্মিনাল চালু হলে শুধু আমদানি রপ্তানি নয়, বাংলাদেশের অর্থনীতিতেও বিশাল পরিবর্তন আসবে। বড় জাহাজ সরাসরি চট্টগ্রামে আসতে পারলে পণ্য পরিবহন খরচ 30 থেকে 40% কমে যাবে, যা ব্যবসায়ীদের জন্য বিশাল সুবিধা। রপ্তানিমুখী শিল্প যেমন গার্মেন্টস, ইলেকট্রনিক্স, ওষুধ সহ বিভিন্ন সেক্টরে নতুন বিনিয়োগ বাড়বে। পাশাপাশি বে টার্মিনালের কারণে চট্টগ্রাম ও আশেপাশের এলাকায় নতুন শিল্প কারখানা গড়ে উঠবে, যার ফলে সরাসরি ও পরোক্ষভাবে লক্ষাধিক মানুষের কর্মসংস্থান হবে।
শুধু বাংলাদেশ নয়, ভারত, নেপাল ও ভুটানও এই টার্মিনালের সুবিধা নিতে পারবে, কারণ তাদের জন্য চট্টগ্রাম বন্দর ট্রানজিট হাবে পরিণত হতে পারে। ফলে বাংলাদেশ ট্রান্সশিপমেন্ট চার্জ থেকে বড় অঙ্কের রাজস্ব আয় করতে পারবে। বর্তমানে যে ভারতীয় পণ্য সিঙ্গাপুর বা কলম্বো হয়ে যায়, সেগুলো সরাসরি চট্টগ্রাম দিয়ে যেতে পারবে, যা দক্ষিণ এশিয়ার বাণিজ্য কেন্দ্র হিসেবে বাংলাদেশের গুরুত্ব বাড়াবে। বে টার্মিনাল প্রকল্পের কাজ 2025 সালের মধ্যে প্রথম ধাপ শেষ হতে পারে, আর 2026 থেকে 2027 সালের মধ্যে এটি পূর্ণাঙ্গভাবে চালু হওয়ার সম্ভাবনা রয়েছে। 2030 সালের মধ্যে বাংলাদেশকে একটি আন্তর্জাতিক বাণিজ্যিক হাব হিসেবে গড়ে তোলার লক্ষ্য নিয়ে এটি কাজ করছে। যদি এটি সফলভাবে বাস্তবায়িত হয়, তাহলে চট্টগ্রাম বন্দর শুধু দেশের নয়, পুরো দক্ষিণ এশিয়ার জন্য একটি গুরুত্বপূর্ণ শিপিং হাবে পরিণত হতে পারে, যা বাংলাদেশের অর্থনীতিতে এক নতুন দিগন্ত খুলে দিবে। চট্টগ্রামের অর্থনীতি ও মানুষের জীবনধারা আগামী 5 বছরে বড় ধরনের পরিবর্তনের মুখোমুখি হতে চলছে। Karnaphuli tunnel, মিরসরাই অর্থনৈতিক অঞ্চল, বে টার্মিনাল এবং অন্যান্য মেগা প্রকল্পের বাস্তবায়নের ফলে ব্যবসা বাণিজ্য, আবাসন, পরিবহন এবং সার্বিক জীবনধারায় ব্যাপক প্রভাব পড়বে। সবচেয়ে বড় পরিবর্তন আসবে কর্মসংস্থানে। mirasorai economic zone এবং অন্যান্য শিল্পাঞ্চলে হাজার হাজার নতুন ফ্যাক্টরি চালু হলে বিপুল সংখ্যক চাকরির সুযোগ তৈরি হবে। ফলে শুধু চট্টগ্রামই নয়, আশেপাশের জেলা থেকেও মানুষ এখানে কাজের সন্ধানে আসবে। একসময় চট্টগ্রাম শুধু ব্যবসায়ীদের শহর হিসেবে পরিচিত ছিল, কিন্তু এখন এটি ধীরে ধীরে বড় শিল্পকেন্দ্রে পরিণত হচ্ছে। এই শিল্পায়ন শুধু পোশাক খাতের উপর নির্ভরশীল থাকবে না, বরং প্রযুক্তি, অটোমোবাইল, ফার্মাসিউটিক্যালস এবং রপ্তানিমুখী বিভিন্ন খাতেও চট্টগ্রাম অগ্রগামী হবে। আবাসন খাতেও বড় পরিবর্তন আসছে। নতুন শিল্পাঞ্চল এবং ব্যবসার প্রসারের কারণে চট্টগ্রামের আভিজাত এলাকাগুলোতে বিনিয়োগ বাড়বে। খুলশী, পাহাড়তলী, আনোয়ারা এবং পতেঙ্গার মতো এলাকাগুলোতে নতুন আবাসিক প্রকল্পের চাহিদা বাড়ছে। মিরসরাই ও আনোয়ারার দিকে নতুন স্মার্ট সিটি প্রকল্পের বাস্তবায়ন হলে তা শহরের কেন্দ্রীয় এলাকার উপর চাপ কমাবে এবং একটি পরিকল্পিত নগরায়ন গড়ে উঠবে। পরিবহন ব্যবস্থায়ও বড় উন্নতি হতে যাচ্ছে। চট্টগ্রাম এলিভেটেড এক্সপ্রেসওয়ে সম্প্রসারিত হলে বিমানবন্দর, বন্দর ও শহর বিভিন্ন অংশের মধ্যে যোগাযোগ আরও সহজ হবে। মেট্রো রেলের সম্ভাব্য পরিকল্পনা যদি বাস্তবায়ন হয়, তাহলে চট্টগ্রামের ট্রাফিক সমস্যা অনেকাংশে কমে যাবে। তবে এসব উন্নয়নের সঙ্গে কিছু চ্যালেঞ্জও আসবে। মানুষের সংখ্যা বাড়ার কারণে আবাসন, পরিবহন এবং নগর ব্যবস্থাপনা নিয়ে নতুন সমস্যার সৃষ্টি হতে পারে। বিশেষ করে জলাবদ্ধতা, ট্রাফিক জ্যাম এবং পরিকল্পনাহীন নগরায়ন যদি নিয়ন্ত্রণ করা না যায়, তাহলে এই উন্নয়ন পুরোপুরি সুফল বয়ে আনতে পারবে না। তাই নগরায়ন ব্যবস্থাপনার পাশাপাশি সঠিক পরিকল্পনা এবং অবকাঠামোগত উন্নয়ন নিশ্চিত করাটাই হবে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। সব মিলিয়ে 2025 থেকে 2030 সালের মধ্যে চট্টগ্রাম শুধু একটি বন্দর নগরী নয়, বরং বাংলাদেশের নতুন অর্থনৈতিক কেন্দ্র হিসেবে গড়ে উঠতে যাচ্ছে। সঠিক পরিকল্পনা এবং কার্যকর বাস্তবায়ন হলে চট্টগ্রাম হতে পারে দেশের অন্যতম আধুনিক ও সমৃদ্ধ শহর, যেখানে ব্যবসা, চাকরি এবং উন্নত জীবনযাপনের সুযোগ একসঙ্গে মিলবে।